ও মা,
রোজ রোজ এরকম ডেকে কাস্টমার হোটেলে খাওয়া।
এই হলো কুমড়ো ভর্তা,
হচ্ছে কুমড়ো বর্দা নাকি, বর্দা না কি বলে, ভর্তা।
ভর্তা। আর এটা আমার ছেলের জন্য থাকবে।
এই ভর্তা বানাতে আমাদের ওখানে একটা ছেলে ছিল, ভর্তা ওর নাম ছিল, ভর্তা। সে সিনেমা ব্ল্যাক ফ্ল্যাক করতো, টিকিট না পেলে ওই সিনেমা হলে ওই ভর্তাকে দিত, হ্যাঁ ভর্তা, হ্যাঁ টিকিট দে না 4টে, আমাদের গ্রাম থেকে গেলাম কি 8টা, হ্যাঁ দে আর দে।
তাহলে ও হওয়ার আগে মনে হয় ওর মা ভর্তা খেতে ভালোবাসে।
হ্যাঁ আমারও তাই মনে হয় যে ভর্তা হেভি স্ট্রেংথ ছেলে ছিল ভর্তা, বিহারি ছেলে ছিল কিন্তু হেভি স্ট্রেংথ ছিল এবং মিশুকে ছিল ছেলেটা। কিন্তু বলে একদম ডাইরেক্ট বলতো, ভাই পয়সা বেশি লাগবে। হ্যাঁ ঠিক আছে, তোর তো তুই মেহনত করছিস, ঠিক আছে।
ব্ল্যাক মানেই তো পয়সা বেশি লাগে।
হ্যাঁ বেশি তাও না, ওই তখন কত ছিল একটা গান্ধী ক্লাস ছিল মনে হয় 50 না 75 পয়সা, আর 1 টাকা 25 পয়সা ছিল সেকেন্ড ক্লাস, 1 টাকা 60।
এটা আরে ভাই, তখনকার 75 পয়সা মোটামুটি এখনকার 75 টাকা।
যাই হোক, ওই তখন হয়তো 10 পয়সা বেশি নিত, আর ওইটা সেকেন্ড ক্লাস নিত এরকম।
এই যে খাবে ডাল খাবে
কী হয়েছে
কিসের ডাল?
অরহর
হ্যাঁ দে। ধুয়েছিস বাটি ঘটি?
না,
আমি ধুয়ে নিয়ে এসছি।
আগে আগে করবে। বাসন্তী যাওয়ার পর থেকে শুরু করবে ওটা করা।
কালকে উপরে কে আছে ঘন্টি বাজছে?
উপরে গুবলু আছে, গান শুনছে। এই করেছি আজকে অড়হর ডাল গাজর দিয়ে উচ্ছে ভাজা। এটা ভালো করে দেখো, তোমার আধা থালা আধা থালা দেখা যায়। এই চলে এসছে গাড়ি।
মানে এভরিডে এটা কিন্তু আমি একটা মানে দেখেছি ঠিক এই টাইমে, মানে 1টার সময় ওই দোকান থেকে মনে হয় ওরা ডেলিভারি দিতে বেরিয়ে যায়।
এভরিডে। এটা হচ্ছে উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে সেই সেই কুমড়ো ভর্তা, আর এটা হলো আমরা টক, মাছকে বড়া দিয়ে দিয়েছে। আর এই আছে মাছের ঝোল, এই যে আলু দিয়ে মাছের ঝোল।
কি রং
কি রং, এই রং দেখে আমার ভয় লাগছে। রং তো ইয়ে দিয়েছি সেজন্য হয়েছে, কিন্তু দেখতেই পাচ্ছি
দেখতে পাচ্ছ না? লেন্সটা দেবো।
পিসগুলো আবার।
খুব সমস্যাজনক পিস আজকে।
বিয়ে বাড়িতে যেরকম যেটা হাতের সামনে ওঠে দিয়ে দেবে। এবার কাস্টমার বললো এই ভাই, বা যে খেতে বসেছে, এই ওইটা দাও ওইটা দাও।
না, কাস্টমার ঝামেলা করতে পারে, চাপ নেই, লাভ নেই।
কিংবা হোটেলে খেতে বসেছ, এই গাদা নেই পিস, গাদার পিস, হ্যাঁ আছে দেবো, হ্যাঁ ওই গাদা দিয়ে যাও, এটা পেটিটা নিয়ে যাও।
ওটাই।
এই গাদা পেটি শিখলাম কি করে? আগে থোড়ি না আমরা জানতাম। আমরা বাড়ি থেকে ছোটোবেলা থেকে মানুষ হয়েছি ওরকমভাবেই, যে ওই মাছের পিসটা নেবো, ও ওটা নেবো, সেটা নেবো। কিন্তু যেই হোস্টেল লাইফে গেলাম, ওই গাদা পেটি
এই যে সকালে করেছিলাম পনিরের বেশ একটা চস্কা টাইপের মাখা মাখা,
পুরো চাস্কা মাস্কা।
হেভি হয়েছে খেতে,
হেভি হেভি হয়েছে,
ঝাল ঝাল বেশ।
আবার ওখানে রাখলি কেন?
টক টক, মিষ্টি মিষ্টি,
দে সকলকে।
এখন ওটা রাত্রে যারা যারা রুটি মুটি খাবে, যে যে ঝাল খেতে পারবে তাদের জন্য ঝাল ঝাল হয়েছে।
ও
তো এই হলো আজকের
টোটাল কালেকশন।
Total menu. আগের তুলনায় মেনুর পরিমাণ কমে গেছে, কারণ রাতে একটা কিছু একটা হয়, রাতেরটা আজকাল রাতেই হচ্ছে। তো সেই কুমড়ো ভর্তা
দেখেছি এরকম ময়রা সবসময় নিজের মিষ্টিকে ভালো বলবেই।
মার্ভেলাস। না, আমি এটা তুমি বলো না,
আপনি নিয়ে যান এটা ছানা বড়া, ও হো কি খেতে, নিয়ে যান।
ওরা তো বিক্রি করার জন্য, আমি তো এখানে বিক্রি করতে বসিনি, এটা ভুলে যাচ্ছ না।
মানে মন জোগাতে এসছো আমাদের।
তোমাদের মন গলে আমার লাভ কি হবে? কোনো লাভ নেই।
ও আচ্ছা
আমি তোমাদের যাতে ভালো হয় সেটাই সবসময় চিন্তা করি। সেটা জানার পরও এইগুলো শুনতে হবে।
আচ্ছা, কেন? সত্যি সত্যি ধিক্কার
ধিক্কার, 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 নিজের ওপর ধিক্কার। মাঝে মাঝে রান্না নিজের এতটাই ভালো হয়, নিজেরই মনে হয় ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত।
যে আমি কোথা থেকে পেলাম। ক্যা বাত,
ভারতবর্ষ।
এ দুনিয়া তুঝকো সালাম।
তারপরে এগো ব্যাস হয়ে গেল।
তারপর আর এগোতে পারছি না একদম।
আর গুবলু আজকে ওপরে মনের সুখে গান শুনছে, গান ছেড়ে দিয়েছে, মনের সুখে শুনছে। কখন মনে হবে যে কি হলো, বাড়ি সব নিচে, কখন মনে হবে তখন চেঁচাবে।
কি হলো, ওই যে এটা ফাঁকা কেন?
খাচ্ছে, জল খাচ্ছে, টিভি দেখছিল, খবর শুনছিল।
বাহ,
সারাক্ষণ খাবার। তোমার জন্য লঙ্কা দিয়েছি, ঝাল তো বেশি দেয়নি, এই জন্য লঙ্কা দিয়েছি।
ও, ওটা লঙ্কা?
হ্যাঁ, শুকনো লঙ্কা শেষ, শুকনো লঙ্কা শেষ হয়ে গেছে।
আমি ভাবলাম ভেন্ডি বুঝি। ও,
হুম,
মানে শুকনো লঙ্কা, মানে গোটা লঙ্কা না লঙ্কার গুঁড়ো, কোনটা?
শুকনো লঙ্কা,
আচ্ছা
তাহলে তো বলতাম শুকনো লঙ্কার গুঁড়ো, আমি শুকনো লঙ্কা বলছি।
আচ্ছা আচ্ছা,
এই শুকনো লঙ্কা দিলে একটা আলাদা সেন্ট বেরোয়।
সেন্ট বেরোয়। হ্যাঁ, স্মেল বেশ একটা, কি বলবো, মানে বোঝানো যাবে না। না
এই চাটনি কি সব নিয়ে নিচ্ছিস তো টক?
হ্যাঁ,
সবুজ জন্য একটু রাখলি না?
রাখলে রাখো, নিয়ে আসো বাটি, বাটি রাখো। আমি তাহলে আবার একটুখানি কার জন্য রাখবো, কার জন্য রাখবো, কে খাবে, রাতেও খাবে কিনা। রাখো, সবার থেকে নিয়ে নি, মা নাতির জন্য রাখবো। হ্যাঁ, এটা দিয়ে তোলো না, না বাটিগুলো নাও, তিনটা বাটি কোথা থেকে তুলবে, কি করে তুলবে।
চেটে পুটে খা, আয় তোরা দেখে যা, দেখে যা, দেখে যা কেমন হয়েছে ভর্তা, ভর্তা কুমড়োর।
ও, আজকে একটা দারুণ খবর, মাকেও বলা হয়নি।
ও বাবা, কি খবর, কি খবর, সর্বনাশ করেছে।
সবাই জানে যে ড্রাগন গাছের ম্যাচুয়ার ডাল থেকে চারা তৈরি করলে ফল হতে 10 থেকে 12 মাস সময় নেয়।
ও বাবা, একদম ইয়ের মতো।
হ্যাঁ, 10 থেকে 12 মাস সময় নেয় যে ম্যাচুয়ার ডালের চারা হয়।
আচ্ছা আচ্ছা,
আমার ছেলে এই এক মাস আগে একটা মানে চারা নিয়ে এসেছিল, ওর একজন যাতায়াত করে, হ্যাঁ ট্রেনে যাতায়াত করে, সেখানে আলাপ হয়েছে, তো তাদের নাকি বাগান আছে, তো সেখান থেকে ও নিয়ে এসেছিল।
চেনা পরিচিত কেউ দিয়েছিলেন। আচ্ছা
ছেলেকে আমি বলেছিলাম নিয়ে আসতে, তো যাই হোক ছেলেকে দিয়েছিল, ছেলেকে না ওরকম কয়েকজনকে।
বেশ, আচ্ছা বেশ।
তো আমার এক মাস হয়েছে বলো, ওটা আমি আপডেট দিয়েছিলাম, ওটা আমি ভিডিও দিয়েছিলাম।
আমি বলতে পারবো না, হিসেব নিকেশ আমার কাছে একদমই।
খুব হয়তো এক মাস থেকে ম্যাক্সিমাম 2 মাসের মধ্যে, আমার খেয়াল নেই, আমার যতদূর মনে হয় এক মাসই হবে।
ওদিক থেকে একটু ঘুরলে 2 থেকে 3 মাস মধ্যে।
না না, 3 মাস যায়নি, 3 মাস যায়নি, 3 মাস যায়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এতটা কনফার্ম।
চারাটা আমি আমার আপডেট আছে, মানে ভিডিও করেছি, ওই চারাটা যে লাগাচ্ছি ভিডিও, তাতে ফুল এসছে।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি খুশি,
ও খুশি না, সপ্তম আশ্চর্যের একটি,
একটি
যে ড্রাগন গাছ লাগানোর মানে মাস দুয়েকের মধ্যেই ফুল এসে গেছে।
নিশ্চয়ই কোনো ভালো জাতের রহস্য আছে।
রহস্য আছে, সবসময় রহস্য খুঁজে বেড়ায়।
এটার রং কিরকম হবে?
Pink pink পিঙ্ক,
পিঙ্ক না মেরুন?
তাই তো বললো। তবে যে যখনই গাছটা এনেছে তখনই বলেছিলাম যে বেশ সুন্দর হৃষ্টপুষ্ট গাছ, কিন্তু
হৃষ্টপুষ্ট।
ওই সময় একদিন ব্যাগে করে নিয়ে আসলো একটা গাছ।
এত। হ্যাঁ, ড্রাগন গাছ, ওটাতে কুড়ি এসছে।
হুম,
ড্রাগন গাছে জেনারেলি এক মাস হয়নি না, তাই তো বলছি এক মাসও হয়নি।
ওটা এক মাস হয়নি। না না, তার আগে দিন 20 হবে, হতে পারে।
আরে ওটাতে মানে ড্রাগন গাছে এত তাড়াতাড়ি কুড়ি আসে না, 10 মাস সময় লাগে, মানে ম্যাচিওর গাছ।
আর চোখ বন্ধ, চোখ।
আরে হবে না হয়তো, আমি সেটা বলছি না, ওটা আমি বলিনি যে ওটাতে ফল হবে, কিন্তু এসছে, এটা কিন্তু বিশাল আশ্চর্যের ব্যাপার। আমি ওটা আজকে ভিডিও করে দেখাবো বিকেলে।
আচ্ছা আচ্ছা, বেশ তাই হবে।
এসছে দেখে আমি খুশি। তাই কি হয় নাকি, হয়তো ফল হবে না, ফল হলে তো আরো ব্যাপার, তাই তো বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে।
দই আনিস নি তো?
ইচ্ছা হচ্ছে না দই খেতে।
ঠান্ডাতে আর দই খেতে ইচ্ছে করছে না।
না, দইটা খেতে কেন ইচ্ছে করছে না আমি বলি, কারণ দইটা আছে তো ওই জন্যে। দই যদি প্যাকেটটা না থাকতো তাহলে দইটা খাওয়ার ইচ্ছে হতো। যে দই নেই, দইটা আজকে আনোনি, ওই ব্যাপারটা হচ্ছে এই।
আমার দই খেতে ইচ্ছা করে না।
এগুলো সব কানেকশান থাকে মেন্টাল ওপর থেকে, ইথারের কানেকশান।
তাহলে একটা
যেমন শশা আজকে নেই, শশা নিয়ে এসেছি তো ওই জন্য আজকে শশাও নেই। কালকে আমাকে কানে কাছে গুজে শশা নেই, শশা নেই।
আয় শশা খেয়েছে ও, আমি কেটেছি তো আজকে,
তাহলে সবার হয়ে গেছে বলে, এবার আমি বলি।
কই এখানে শশা?
আগেই খেয়ে নিয়েছে।
আগে খেলে কি করে হবে?
শশা খেয়ে নিয়েছি, একটা বড় শশা খেয়ে নিয়েছি, আর শশা কাটিনি কারণ এখানে 100 টাকা কেজি শশা চলছে, তাই খাইনি।
ও তাই নাকি? কোথায়?
ওই তো
আমি জানি না। 100 টাকা কেজি শশা।
একটু বুড়োর কাছে।
কে বললো 100 টাকা করে বললো?
ও
ও 80 বললো, তাই আমি দেখলাম বাবা অনেক
সেন্সার বোর্ডে ঠিক করে বলো, ভুল করে আবার।
80 80
60 টাকা কেজি।
হ্যাঁ
কি 60 টাকা বললো? 80 বললো, 80 বললো, হ্যাঁ 80 বললো।
ঠিক আছে স্যার। হ্যাঁ।
60 টাকাতে ও নিয়ে এসছে বাজার থেকে, 80 বললো।
ও নিয়ে আসছে 40 না 50, বক বক করছে।
ও এনেছে 80, 60-এ।
60।
ও বললো 80, আমি ওকে কমিয়ে বললাম 50।
হুম।
আচ্ছা ঠিক আছে, আপনারাই জয়ী, খান।
কেমন হয়েছে ভর্তাটা? কুমড়ো ভর্তা, ঝাল কম।
একদম ঠিক আছে। ঝাল আমার তো লঙ্কা ছিল, এই যে দুটো দুটো লঙ্কা।
হ্যাঁ লঙ্কা, হ্যাঁ লঙ্কা না তো এমনি নর্মাল, ঝালই হয়নি। একটা লঙ্কাতে ঝাল হয়নি, লঙ্কা ডলেছো বলে ঝাল হয়েছে। আর অড়হর ডালটা
যা তা
জাতা হয়েছে।
মানে ব্যাপক জামাটা
তো জাতা এরম করে বললে তো মনে হচ্ছে জাতা, ব্যাপককে কেউ জাতা বলে?
না, এগুলো কলেজের ছেলেমেয়েরাই বুঝতে পারবে। যা তা। কি বই দেখলি রে কালকে?
না না,
যা তা ওই দেখুন একটা
আচ্ছা,
মানে হেভি,
ও চলো তাহলে খাও শান্তিতে। আর কি, তবে আগের তুলনায় আমাদের রান্নার পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। বিশাস অনেক রান্না হয়ে যাচ্ছিল।
মানে রান্নার পরিমাণ, মানে মাছের ঝোলটা একটু কম করছো,
না, আইটেমের সংখ্যাটা কমেছে।
তাও আইটেমটা কমেছে।
আইটেমের সংখ্যা কমেছে, পরিমাণ যা আছে দুবেলা নিয়ে হয়ে যায়। আর যদি একটু আধটু থাকে তো পরের দিন তো খেয়েই নিই, নষ্ট করি না সহজে, গন্ধ না হলে আমি নষ্ট করি না।
কেউ কেউ একটু অসুবিধা।
হ্যাঁ, যে কেউ না খাক বাড়িতে, আমি আর মা খেয়ে নিই।